গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ থাম্বনেল দেখে, থাম্বনেলটা দেখে তোমরা বুঝে গেছো যে আজ ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আমার লাইভে, আমার কমেন্টে, সব জায়গাতেই অনেকেরই প্রশ্ন যে আমি একটা পোস্ট দিয়েছিলাম কিছুদিন আগে যে আমাদের বা একটা বাড়ি ছিল, সেই বাড়িটা বিক্রি করে দিয়েছি। তো সেটা নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করে যে কেন বিক্রি করলে। আর যারা আমার আত্মীয় স্বজন আছে, যারা কাছে আছে তারা তো জানেই যে কেন বিক্রি করেছি, আর যারা দূরে আছে তারা তো জানে না যে মানে তারা জানে বিক্রি করেছি, বাট ওরা এটা জানে না যে কেন বিক্রি করেছি। তো সেটা নিয়েই আজকে একটু কিছু ভিডিও বানাচ্ছি, সেইটার জন্যই শুধু। তো আমরা এই বাড়িটা 2017-য় শুরু করেছিলাম, জায়গাটা কিনে বাড়িটা বানাতে শুরু করেছিলাম। 2017 থেকে বাড়িটা আমাদের 5 বছর লেগেছিলো তিল তিল করে বাড়িটাকে তুলতে। বাড়িটা অনেক কষ্টের, অনেক শখের বাড়ি ছিল। বাড়িটা অনেক কষ্টে বানিয়েছিলাম, 5 বছর ধরে বাড়িটা বানিয়েছিলাম। বাড়িটা কীভাবে বানিয়েছিলাম সেটাও বলি। আমরা প্রতি বছর লোন তুলতাম, দিয়ে সেই লোন তুলে এক বছর লোনটা কাজ করে শোধ করে দিত বাড়িতে। তারপর ওই এক বছরে যে জমানো লোনটা তোলা হতো, সেই লোনটা দিয়ে বাড়িটা তৈরি করা হতো। খুব পরিশ্রম করেই বাড়িটা করা হয়েছে, খুব পরিশ্রম করেছে এই বাড়িটা। দেখতে পাচ্ছ সবাই, খুব সুন্দর বাড়িটা। মানে প্রতিটা জিনিস আমরা নিজের শখে, নিজেদের পছন্দে, প্রতিটা দেয়ালের কালার সব আমরা নিজেদের পছন্দেই বানিয়েছিলাম। এই দেয়ালে এটা লাগানো হবে, ওই দেওয়ালে ওটা লাগানো হবে, সব কিছু ঠিকঠাকভাবেই করেছিলাম। তো এমন কিছু মানে কি বলবো, এমন কিছু ঘটনা ঘটে যাচ্ছিলো এই বাড়িটাতে। বাড়িটা অনেক শখে তো বানিয়েছিলাম। এই যে এই দেয়ালটা দেখতে পাচ্ছ, এই দেয়ালটা একটা কলকাতার মিস্ত্রি এসে এই দেয়ালের এই ছবিটা প্রিন্ট মানে এঁকে দিয়ে গেছিলো, ওই গোলাপ ফুলের দেয়ালটা। এ দেখছো আমার বর খুব শখে বানিয়েছিল। দেখো বাড়িটা এখনও প্রায় হয়নি কমপ্লিট, তখনই আমরা একটু একটু করে বাড়িটাকে নিজেদের পছন্দই বানিয়েছিলাম। আমাদের সিঁড়ির রেলিংও লাগানো হয়েছিল না তখন। বাড়িটাতে বেশ আমাদের মানে অনেক, তখন বুঝতাম না, বাড়িটা যখন আমরা সব কিছু শখে বানাচ্ছিলাম তখন আমরা বুঝতাম না। এই ডাইনিং টেবিলটা নতুন কিনে নিয়ে এসেছিলাম বাড়িটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে। এই আলমারিটা কিনে নিয়ে এসেছিলাম, ড্রেসিং টেবিলটা কিনে নিয়ে এসেছিলাম, এই আলমারিটা কিনে নিয়ে এসেছিলাম। মানে বাড়িটা যখন আমরা নতুন করেছিলাম তখন আমরা কোনো জিনিসটা পুরনো এই বাড়িতে ঢুকাইনি, যত কিছু ঘরে সব কিছুই নতুন ঢুকিয়েছিলাম। কিনে কিনে নতুন ঢোকানোর পরেই বাড়িটা উদ্বোধন করেছিলাম। এই দেয়ালটা আমরা নিজেদের হাতে বানিয়েছিলাম।
সব কিছু নতুন কিনেছিলাম। দিয়েই দেখুন, আমরা বাড়িতে যখন ঢুকবো, উদ্বোধন করব, সেই দিন আমরা অনেক মানে একটা খুব বড় আয়োজন করে বাড়িতে ঢুকেছিলাম আমরা, খুব বড়।
আর জানো, যেদিন আমরা বাড়িটাতে ঢুকেছিলাম সেই দিনটা ছিল 2021 সাল ছিল 22শে মার্চ, আর রবিবার ছিল এই বাড়িটা যেদিন উদ্বোধন হয় আমাদের। মানে প্রচণ্ড শখের বাড়ি ছিল এটা আমাদের, মানে এমন কিছু কম ছিল না। এ দেখো, এখানে আমার দুটো জামাইবাবু, আমার হাজব্যান্ড মেয়েকে নিয়ে খাচ্ছে। মানে এমন কিছু কোনো কিছুতে কমতি ছিল না বাড়িটাতে, যে এই জিনিসটা লাগানো হয়নি এটা লাগাবো, মানে সব কিছু কমপ্লিট করার পরেই বাড়িটাতে ঢুকেছিলাম। শুধু জাস্ট আমরা সিঁড়ির রেলিংটা লাগিয়েছিলাম না, ওই রেলিংটা আমরা পরে লাগাবো ভেবেছিলাম। সব কিছুই ঠিকঠাকই চলছিল, খুব এনজয় করছিলাম বাড়িটাতে ঢোকার সময়। জানো, বাড়িটা আমরা ঢুকেছিলাম 2021-এ 22শে মার্চ, রবিবার ছিল, সেই দিনটাতে বাড়িটাতে ঢুকেছিলাম। কিন্তু আমরা বিক্রি করেছি বাড়িটা 2024-এ। মানে আমাদের দু বছর 3 বছরও ভালোভাবে থাকিনি বাড়িটাতে। 2 বছর 3 বছরের মধ্যে এমন এমন ঘটনা ঘটতে লাগলো বাড়িটাতে, যেটা বললে আপনারা হয়তো বিশ্বাস করবেন না। আমি ওইসব ডিটেলসে বলতে চাইছি না, না হলে এইটুকুই ভেবে নিন যে অত শখের বাড়ি কেউ এমনি এত কষ্ট করে পরিশ্রম করে এত কষ্ট করে বাড়িটা বানিয়ে বিক্রি করে দেওয়ার মতন মানে কিছু ছিল না আমাদের মধ্যে। এমন কিছু ঘটনা ঘটে যাচ্ছিলো বাড়িটার মধ্যে, যেটা বিক্রি করতে বাধ্য হয়েছি আমরা। বিক্রি করতামও না, যেহেতু ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, তাই আমরা বাড়িটা বিক্রি করে দিয়েছি। আরেকটা ব্যাপার কি বলতো, বাড়িটা আমরা ঢুকেছিলাম যখন, তার 2-3 মাস পর থেকেই বাড়িটা বিক্রি করার চেষ্টা করছিলাম। প্রায় মানে লেগেছিলাম বাড়িটা বিক্রি করার জন্য 1 থেকে 1.5 বছর, তাও বিক্রি করতে পারছিলাম না বাড়িটা। এত রকমের সমস্যা হচ্ছিলো, বিক্রি করতে পারছিলাম না। লাস্ট পর্যন্ত 2024-এর শেষ দিকে যখন বাড়িটা বিক্রি করলাম, বাড়িটা যিনি কিনেছে তিনি আবার নতুন করে বাউন্ডারি দিয়েছে, তারপরে বাড়ির বাইরেটাতে সুন্দর, খুব সুন্দর রং করেছে বাড়িটাতে, সব কিছুই ঠিকঠাক করা হয়েছে। তারপরেও বাড়িটাতে বিক্রি হয়নি। আমরা প্রতিটা জিনিস দেখো, আমরা প্রতিটা জিনিস বাড়িতে সাজিয়ে গুছিয়ে মানে সব কিছু এমন এই মানে যেখানে থাকি আমরা এখান থেকে পুরনো কিচ্ছু ও বাড়িতে কিনে নিয়ে গেছিলাম না, গাছ ফাছ সব লাগিয়ে দিয়েছিলাম আমরা। খুব সুন্দরভাবে সংসারটা চলছিল আমাদের, খুব সুন্দর।
সব ঠিকঠাক থাকার পরও এমন এমন ঘটনা ঘটছিল, বাড়িটা বিক্রি করতে বাধ্য হলাম। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখি। আমি এর বেশি ডিটেলসে আর বলতে পারছি না বা চাইছি না, দুটো যেটা ভাববেন। আমি এর বেশি আর কিছু বলছি না, কারণ যিনি কিনেছে তিনি তো বিক্রি করার জন্য কিনেছে। আমি চাই না এই ভিডিওটা দেখে কারো কোনো সমস্যা হোক, তাই। আর একদিক দিয়ে বলে দেওয়াটাও ভালো, কারণ আমরা যেমন কষ্ট পেয়ে বিক্রি করেছি, তিনিও থাকবো বলে কিনেছিল, তিনি বা চাইলে ঠিকঠাক করে থাকতেই পারেন, বা আমরাও পারতাম, কিন্তু আমরা তখন ঠিকঠাক করিনি। তো আর কি, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আরও একটু বেশি ভালো লেগে থাকে ভিডিওগুলো তাহলে একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে পাশে থাকবেন। খুব ভালো থাকবেন সবাই। এই যে খুব কষ্টের জিনিসটা বিক্রি করে কাগজে সই করে সব শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।